নমস্কার, আমরা এখন রয়েছি টাউন প্রতাপগড়স্থিত রামঠাকুর বালিকা বিদ্যালয়ে। জেনে নেব এখানে বন্যা কবলিত শরণার্থীর সংখ্যা কত আছে। একজন বয়োজ্যেষ্ঠ লোক আমাদের সাথে আছে। স্যার, আপনার নাম?
আমার নাম শঙ্কর সাহা।
আপনার বাড়ি?
টাউন প্রতাপগড়।
আচ্ছা স্যার, আপনার কাছে কোনো তথ্য আছে কি যে এখানে কতজন জনসংখ্যা আছে?
এই 900, 900।
900?
হ্যাঁ, 900। আমাদের এখানে টাউন প্রতাপগড়ের না, খালি একতা ক্লাব এবং নদীর এবারে 13 পর্যন্ত আমাদের এখানে।
13 প্রতাপগড়ের লোক?
হ্যাঁ, সব। 13 প্রতাপগড়ের লোকই প্রচন্ড।
আচ্ছা, আচ্ছা, বলুন আপনি।
আমাদের এখানে নয় বনের লোক আছে এই মন্দিরের পারে, 13 প্রতাপ লোক হয়। এদিকে তো জায়গা নেই, শরণার্থী শিবির, তো যাওয়া অসুবিধা, তার জন্য এখানে আসে সব।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো এখানে মানে দুই দিকেরই লোক রয়ে গেছে।
তিন চার দিকের।
তিন চার দিকের?
হ্যাঁ।
আরে বাবা।
এটা সবচেয়ে বড় শিবির।
হ্যাঁ, বললেন তো উনি, 900-র উপর লোক, সাংঘাতিক ব্যাপার। তো এখানে কি আজকে সরকারি পক্ষ থেকে কেউ এসেছিলেন?
হ্যাঁ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী,
আমাদের দেখে গেছেন? মুখ্যমন্ত্রী এসেছিলেন?
রাজ্য আর মানিক সাহা মহোদয়, আমরা স্টেট প্রেসিডেন্ট আর সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় এসেছে, প্লাস মেয়র দীপক মজুমদার উনিও এসেছে এখানে।
আচ্ছা, আচ্ছা।
কাউন্সিলর তুমি, আমাদের কাউন্সিলর অঞ্জন দাস তো সারাক্ষণই এখানে আসে, এখন মাত্র চলে গেল বাড়িতে, গিয়েছে, আবার আসছে।
আপনারা কি ব্যক্তিগতভাবে সাহায্য করছেন শরণার্থীদের বা ব্যক্তিগতভাবে না সরকারিভাবে কোনো সাহায্য?
আমাদের ব্যক্তিগত সরকারিভাবে তো আমরা এখন অ্যারেঞ্জ করে দিচ্ছি, সরকারি তো ওনারাও আসছে, যোগাযোগ করছে আমাদের সঙ্গে।
যাক, সকাল থেকে নিজেরা আপনারা করছেন।
হ্যাঁ।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, মানে সমাজের জন্য আপনারা করছেন, মানে বলার কোনো ভাষা নেই সত্যি। ভালো থাকুন। দাদা, আপনার নামটা আরেকবার বলবেন?
বাপন শাহ।
বাপন শাহ, আপনার বাড়ি?
আমাদের এখানে টাউন প্রতাপগড়। এখানে পেছনে।
কথা বলে সত্যি খুব ভালো লাগলো, খুব ভালো থাকবেন। সোশ্যাল বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আমরা রয়েছি টাউন প্রতাপগড়স্থিত রামঠাকুর বালিকা বিদ্যালয়ে। অ্যাকচুয়ালি ঘড়ির কাঁটা এখন রাত প্রায় 11টা। ভেতরেও বন্যা ত্রাণগ্রস্ত শরণার্থীদের খাবার দাবার চলছে। আমরা চাই না যে কারোর আত্মসম্মানে লাগুক, যার জন্য আমরা ভেতরে গেলাম না। কারণ শরণার্থী মনে এই নয় যে আমি শরণার্থী, তার মানে এই নয় যে আমি ভিখারি। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেককে সম্মান দেওয়া আমরা সোশ্যাল বাংলার পক্ষ থেকে আমরা মনে করি এটা আমাদের সামাজিক দায়বদ্ধতা এবং কর্তব্য। ওনারা ভিতরে খাচ্ছেন, 900 জন উপরের লোক রয়েছে যারা বন্যার ত্রাণে ক্ষতিগ্রস্ত হয়ে এখানে আশ্রয় নিয়েছেন। জনসাধারণ, জনতা ওনাদের সাহায্য করছেন, সরকারি সহায়তা পেয়েছেন এবং ওনাদের কাছ থেকে শুনে নিয়েছি আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মেয়র সাহেবও এখানে এসে গেছিলেন। আপাতত এখনকার জন্য এইটুকুই।
এখন ক্যামেরায় পল্লবের সাথে আপনাদের সাথে ছিলাম আমি রূপেন ভট্টাচার্য। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন the social বাংলার পর্দায়। ধন্যবাদ।